নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজ মুখরুচি দারুণ একটি রেসিপি নিয়ে চলে এলাম, কাঁচা সবজি ভাপা। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। যেদিন মনে করছেন বাড়িতে মাছ মাংস নেই, এভাবে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবজির ভাপাটি বানানোর জন্য প্রথমে আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। দিয়ে দেবো আলু। আলুটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেব ঝিঙে, দেব বরবটি আর ফুলকপি। সব কিছুকে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। সব কিছু মিক্স করার জন্য বাটিটি একটু ছোট হয়ে যাচ্ছে, আমি অন্য বাউলে ঢেলে নেব। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি কিছুটা, একটু মশলা দিয়ে দেবো। দেবো আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে বাটা 2 চা চামচের মতো। দিয়ে দেবো পোস্ত বাটা, দেবো স্বাদ মতো নুন, দেবো একটু হলুদ গুঁড়ো, দেবো একটু সর্ষের তেল। সব কিছুকে সুন্দর করে একটু মিক্স করে নেব। সব কিছু সুন্দর করে মেশানো হয়ে গেছে। এখন আমি টিফিন বক্সের মধ্যে দিয়ে নেব। সবজিটা টিফিন বক্সের মধ্যে আমি ঢেলে নিয়েছি। ওপর থেকে আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে টিফিন বক্সটি আটকে দেব। চলুন তাহলে রান্নার দিকে চলে যাই। রান্নাটি করার জন্য একটি কড়াই বসিয়ে নিয়েছি। দিয়ে দেবো জল। ভাপানোর জন্য কিছুটা জল দিয়ে দিলাম। একটি স্ট্যান্ড আমি বসিয়ে নিয়েছি। টিফিন বক্সটা ওর উপরে দিয়ে দেব। একটি থালা দিয়ে ঢেকে দেব। দিয়ে গ্যাসটিকে ধরিয়ে দেব। এভাবেই ভাপিয়ে নেব। 20 মিনিট পরে চলে আসছি। দেখুন বন্ধুরা, আমি 15 থেকে 20 মিনিট পরে চলে এলাম। কড়াই যে জলটা দিয়েছিলাম সেই জলটা কিন্তু কমে গেছে। গ্যাসটিকে বন্ধ করে দেব। টিফিন বাটিটাকে আমি নামিয়ে নেব, ঠান্ডা হলে খুলব। টিফিন বক্সটি নামিয়ে নিয়েছি, এখন খুলে দেখব।
দেখুন সব কিছু কিন্তু সুন্দর গলে গেছে, তেল ছেড়ে দিয়েছে কত সুন্দর। দেখুন এটা দিয়েই কিন্তু গরম ভাত খাওয়া হয়ে যায়। দেখুন সব কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।